ভাই, খেতে কি করছেন ভাই আপনি?
ভাই পরিচর্যা করছি ভাই, একটু টানছি, সব দেখাশোনা করছি কি অবস্থা।
ভাই, আপনাদের সামনে গাছটা, এই গাছটার নাম কি ভাই?
এ মন্দির ঝাউ বলে ভাই, এ ব্যাপক বড় হয়, সুন্দর দেখা যায় খুব। আর আগা কেটে দিলে আরও বড় হবে, মোটা হবে।
এই গায়ে দেখছি ভাই আবার কাটা কাটা।
হ্যাঁ, এ তো সুন্দর মন্দির ঝাউ, এগুলো সুন্দর না, এগুলো তোমার কেউ সহজে ছিঁড়ে নিয়ে যেতে পারবে না আর কি। গাছটা সামনে থাকলেই ঘর বাড়ি সুন্দর দেখা যাবে খুব। আর বড় ঝাউগুলো দেখেন কি বড় বড় ঝাউ ভাই, এগুলো অনলাইনে বেশি বেশি ভাই একশো বিশ ত্রিশ টাকা করে, বুঝতে পারছেন ভাই? একশো টাকা, একশো বিশ টাকা, আশি টাকা, আর এগুলোর দাম দুশো আড়াইশো তিনশো এরাম। হ্যাঁ
এই মন্দির গাছগুলো
হ্যাঁ, দুশো আড়াইশো তিনশো এগুলো বিক্রি করা হয় আর কি। আর এগুলো একশো টাকা আশি টাকা এরম বিক্রি করি। ঝাউ দেখেন সব অস্থির অস্থির ঝাউ সব, এসব ঝাউ পাবে কনে সব, আমাদের নার্সারিতে অভাব নেই।
সুন্দর গাছ।
হ্যাঁ, আমার এই নাম্বারটা দিয়ে দিন ভাই, বুঝতে পারছেন, তারা নেবে। জিরো ওয়ান তিনটে নাইন তিনটে seven eight one nine, zero one triple nine triple seven eight one nine. এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আমি মাল হোম ডেলিভারি দিতে পারবো, কোরিয়ার সার্ভিস দিতে পারবো, যে যা অর্ডার দেবেন কোনো ব্যাপার না।